গয়েশ্বরচন্দ্রের এই কথাই কি বুঝছেন যে আসলে গয়েশ্বরচন্দ্র উনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধমক দিলেন? হ্যাঁ, ধমকের মতোই তো। তিনি যেটা বললেন যে নির্বাচনের জন্য লোকজন রাস্তায় নামার আগে তাড়াতাড়ি নির্বাচন নিয়ে সম্মান নিয়ে বিদায় নিন, আর এই সরকার নিরপেক্ষতা হারাচ্ছে। তাহলে কি এটা ধমকের মতো নয় কি? আপনার সম্মান থাকতে আপনি এইটা করেন সেইটা করেন, আপনার সম্মানটুকু ধরে রাখেন, এটা কিন্তু ধমক। দেখেন, তারা তো রাজনীতিবিদ, রাজনীতিবিদ কি আমার মতো একেবারে সরাসরি ডাইরেক্ট ওই ধরনের কথা কয়ে ধমক দেবে নাকি? না, তা কিন্তু দেবে না। তারা একটু সুকৌশলে পরিমার্জিত ভাষায় বুঝাবে। এই অল্পতেই, এই কথা থেকেই বুঝবে যে কোনো বিশ্লেষক বা ভালো লোক যে আসলে ধমক। দেখেন, আন্দোলনে এই যে আন্দোলন তারা যুগপৎভাবে জামায়াতের সঙ্গে করেছিল, জামাতও ছিল বিএনপির সঙ্গে এবং ভোটাধিকার ফিরে পেতে লড়াই করেছে। এখন কে ক্ষমতায় আসবে সেটা কিন্তু বড় কথা না, মানুষ যে ভোট দিবে, ভোট দিতে চায় এবং ভোটের জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে, একথা কিন্তু বিএনপি বরাবরই বলছিল এবং বরাবর এটা তাদের দাবি। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি করে আসছিল। দেখেন, বিএনপি যে এই যে 10 জানুয়ারি থেকে একেবারে রোজার আগ পর্যন্ত তারা টানা 10 দিন জেলা পর্যায়ে প্রত্যেক জেলায় একটা সমাবেশ করবে একটা করে। সেই সমাবেশের অংশ হিসেবে আজকে রিজভী সাহেব রাজশাহী করেছেন, লালমনিরহাটে করেছেন গয়েশ্বরচন্দ্র। সেই লালমনিরহাট থেকেই তিনি বলেছেন। তিনি দ্রব্যমূল্যর প্রসঙ্গটাও টেনে এনেছেন। তিনি বলেছেন যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখতে হবে এবং অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে এবং গণতান্ত্রিক যাত্রাপথ উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এছাড়া জামায়াতকে উদ্দেশ্য করে তিনিও কিন্তু বলেছেন, তিনি বলেছেন যে অনেকেই বলেন 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তাহলে ৭১-এর 16ই ডিসেম্বর কি হয়েছে? 5ই আগস্ট ফ্যাসিবাদের পতন হয়েছে। এখন মানুষকে তাদের ভোটাধিকার দিতে হবে। কিছু বুদ্ধিজীবী বের হয়েছে, তারা সরকারকে পরামর্শ দিচ্ছে, তারা রাজনীতিবিদদের পছন্দ করেন না। তারা বলেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের জন্য তাড়াহুড়া করছে। বিএনপি ক্ষমতায় না গেলে তাহলে কি ৭১-এর পরাজিত শক্তি ফ্যাসিবাদ আওয়ামী লীগ ক্ষমতায় যাবে?
বা ফ্যাসিবাদ, অর্থাৎ এখানে তিনি বলেছেন যে একাত্তরের পরাজিত শক্তি অথবা আওয়ামী লীগ ফ্যাসিবাদ ক্ষমতায় যাবে। একাত্তরের পরাজিত শক্তি বলতে তারা কিন্তু এখনও বিএনপিকেই ইঙ্গিত করে, আবার ফ্যাসিবাদ বলতে তারা আওয়ামী লীগকেই বুঝিয়েছে। এখন এইটা নিয়েই আলোচনা সমালোচনা চলছে।